একটু চট্টগ্রাম নগরবাসীকে একটু ক্লিয়ার করবেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি এবং আপনার জাতীয় দলের যারা আপনার অনুসারী আছে সবাইকে এই বিষয়টি নিয়ে একটু ক্লিয়ার করবেন আর কি।
তুমি সুন্দর করে লেখো। ধন্যবাদ সাংবাদিক বৃন্দ। আসলে গতকালকে এই প্রোগ্রামটি ছিল জুলাই অগাস্টের যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদেরকে, তাদের পরিবারকে, বিশেষ করে যারা শহীদ হয়েছেন তাদের পরিবার এবং যারা আহত হয়েছেন তাদেরকে একটি সম্বর্ধনা অনুষ্ঠান এবং সম্মাননা অনুষ্ঠান, এবং সেখানে আমাকে প্রধান অতিথি হিসাবে ওনারা ইনভাইট করেছিল। তো আমি প্রোগ্রামটিতে যাওয়ার পরে ওইখানে স্বাভাবিকভাবে তাদের পক্ষ থেকে অনেকে বক্তব্য রেখেছে, একজন ছাত্রনেতা বক্তব্য রেখেছে। তো স্বাভাবিকভাবে ছাত্রনেতার বক্তব্যটি, সে যেহেতু ছাত্রদলের আদর্শে বিশ্বাসী, স্বাভাবিকভাবে ছাত্রদল সে আন্দোলন সংগ্রামে, জুলাই অগাস্টের আন্দোলন সংগ্রামে কি ভূমিকা রেখেছিল হয়তোবা সে কথাগুলো সে বলতে চেয়েছে। এবং সেখানে ওয়াসিম আকরাম যে শহীদ হয়েছে সে একজন ছাত্রদল নেতা, পাশাপাশি ছাত্রদলের কি ভূমিকা ছিল সে কথাটি সে সেখানে তুলতে চেষ্টা করেছে। তো আলটিমেটলি একটা বইও অভিভাবক ফোরাম বের করেছিল, সেখানে দুই একটা ছেলের নাম সেখানে ছিল না। তো সব মিলে ওই বক্তব্য এবং এই বইয়ের নাম না থাকাতে সেখানে আর দশটা ছেলে, প্রায় দুশো ছেলের মধ্যে সবাই না, আর দশটা ছেলে সেখানে আমি দেখেছি তারা প্রতিবাদ করেছে। তো প্রতিবাদ করার প্রেক্ষিতে ওইখানকার যারা অর্গানাইজেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা ছিল তারা সেই ঘটনাটি তখন অনেকটা তাদের কন্ট্রোলের বাইরে চলে গিয়েছিল এবং বাইরে চলে যাওয়ার কারণে তারা তাৎক্ষণিকভাবে আমাকে রিকোয়েস্ট করেছিল যে আপনি একটু যদি বলেন হয়তো তারা শান্ত হতে পারে। তো স্বাভাবিকভাবেই আমি যেহেতু সে অনুষ্ঠানটির প্রধান অতিথি এবং সেখানে আপনারা সবাই দেখেছেন যে প্রেস ক্লাবের সেক্রেটারি জাহিদুল করিম কোচি সাহেব ছিলেন এবং সেখানে বিশিষ্ট সাংবাদিক বাসসের দায়িত্বপ্রাপ্ত শাহনওয়াজ ভাই সেখানে ছিলেন, সেখানে প্রিমিয়ার ইউনিভার্সিটির নবনিযুক্ত ভিসি নসরুল কদির সাহেব ছিলেন এবং এবং সেখানে শহীদ পরিবারের যারা গার্ডিয়ান আছেন তাদের বাবারা আছেন, মারা আছেন, তারা সেখানে ছিলেন এবং বিভিন্ন আহত যারা ছিলেন তারা ছিলেন এবং বিভিন্ন শহীদ পরিবারের আত্মীয় স্বজনরা ছিলেন।
শাহনাজ হয়েছিল।
শুধুমাত্র এই দশ দশটি ছেলে হয়তো বা ম্যাক্সিমাম হতে পারে, তারা সেখানে, আপনারাও সেখানে ছিলেন আমি দেখেছি, তারা সেখানে প্রতিবাদ করেছে যে আমাদের নাম কেন নেই, আমাদের এখানে শহীদের দুই একজনের নাম বাদ পড়েছে।
যাদের নাম ছিল তাদের পেস্ট করা হয়েছে।
হ্যাঁ, এবং সেখানে এই এটাই মূলত তাদের প্রতিবাদ ছিল। আর যে বক্তব্যটা তারা বলছিল, বক্তব্যে অন্যদের খাটো করা হয়েছে।
তারপরে এদের রিকোয়েস্টের প্রেক্ষিতে আমি সেখানে উঠলাম। আমি আপনারা হয়তো খেয়াল করেছেন, আমি প্রথম থেকে কিন্তু তাদেরকে খুব রিকোয়েস্ট করছিলাম যে তোমরা বসো, যদি কারোর নাম বাদ পড়ে থাকে আমি এখানে যারা অর্গানাইজার আছে, আজকে অনুষ্ঠানটি যারা আয়োজন করেছে তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, দরকার হলে তারা আরেকটি বই বের করবে, এই বই বের করে তারা সেটা ওই নামগুলোকে রিরাইট করবে এবং সেখানে নতুনভাবে তারা হয়তোবা সেখানে আবার নামগুলো সেখানে সংযোজন করবে। এতে হইচই করার কিছু নেই, কারণ ভুল হতে পারে, ভুল মানুষ স্বাভাবিক, ভুল হয়েছে, ভুলটা তারা কারেকশন করবে। এবং যে ছেলেটি বক্তব্যে হয়তোবা তোমাদের মানে তারা তোমরা হয়তো আহত হয়েছ এবং সবার মধ্যে সেটা হয়তো এই বক্তব্যটা ভালো লাগেনি, তাহলে পরে সেও অবশ্যই ক্ষমা চাইবে। এটাও কিন্তু আমি আমরা বারবার আমি বলছিলাম যে তোমরা একটু, এবং পরবর্তীতে ছেলেটা কিন্তু ক্ষমাও চেয়েছে।
ক্ষমা চাইছে।
তো যাই হোক, ওই জায়গায় যখন তারা থামছিল না, হয়তোবা একটা স্টেজে আমি তাদেরকে একটু বলেছিলাম যে এটা আমি তাদেরকে শাসন করতে পারি, অ্যাজ এ মেয়র আমি শাসন করতে পারি, তাদের অভিভাবক হিসাবেও শাসন করতে পারি, যেহেতু অনুষ্ঠানটিতে অনেক ভালো লোকজন এবং অনেক চিটাগংয়ের বাইরে থেকে লোকজন আসছিল, অনেক পেশাজীবী সেখানে ছিল এবং যারা অর্গানাইজার তারা অনেকটা অসহায় হয়েছিল যে অনুষ্ঠানটি তারা শেষ পর্যন্ত চালাতে পারবে কিনা। তো অবভিয়াসলি আমি ফাইনালি তাদেরকে কিছুটা শান্ত হওয়ার জন্য হয়তোবা আমার কণ্ঠটা একটু উঁচু স্বরে তাদের বলেছিলাম শান্ত হওয়ার জন্য। এবং সেখানে এক পর্যায়ে আসলে আমি যে কথাটি আপনারা দেখেছেন, পরে আমি বক্তব্যে বলেছি সেটি, এবং সেটা সেটাতে তারা পরে একটা ছেলে সেখানে হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, আমি দেখেছি। তো অসুস্থ হওয়ার আমি তাকে ছেলেটিকে তাৎক্ষণিকভাবে আমি চেক আপ করলাম, চেক আপ করে তার পালস বিপি দেখে টেকে পরবর্তীতে তাকে আমার নিজের গাড়িতে করে, আমার ওই যে সিকিউরিটির গাড়িতে করে আমি হসপিটালাইজ করলাম। তো সেটা হয়েছে কি, তার আসলে সকাল থেকে বোধহয় সে খাওয়া দাওয়া কম করেছিল, খাওয়া দাওয়া কম করার কারণে একটা স্টেজে সে খুব আনকনশাস হয়ে গিয়েছিল এবং সেখানে সে কিছুটা অ্যাসাল্টের কথা বলেছিল। তা আমি সেখানে বলেছি যদি কেউ অ্যাসাল্ট করে থাকে, এখানে তো টিভি ক্যামেরা আছে, তো সেটা দেখে অবশ্যই যারা যদি করে থাকে তাদের বিরুদ্ধে অবশ্যই আমি ব্যবস্থা নেব। এখন আমি বলছি যে আসলে এই ধরনের কিছু হয়ে থাকে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এখানে কাউকে ছাড় দেওয়ার জন্য আমরা এই শহরের দায়িত্বপ্রাপ্ত হইনি। আমরা চাই যে যদি কোনো এই ধরনের ঘটনা ঘটে থাকে অবশ্যই তার সুষ্ঠু বিচার এবং তার আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তীতে ছেলেটা সেখানে হসপিটালাইজড হয়েছে এবং তাকে সেখানে পাঠানোর কারণে গিয়ে আমার আরেকটি অনুষ্ঠান সাম্পান, আপনারা জানেন যে এটা একটা ঐতিহ্যবাহী প্রোগ্রাম, সেটা আমি দেরিতে পৌঁছানোর কারণে আমি উদ্বোধনী অনুষ্ঠান করতে পারিনি, পরে নদীর ওই পারে গিয়ে প্রোগ্রামটা আমাকে শেষ করতে হয়েছে। তো যাই হোক, সেটা একটা ভিন্ন প্রেক্ষাপট। তবে এ প্রসঙ্গে আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে সেখানে সবাই ছিল, সাংবাদিকরা ছিল, সেখানে সাংবাদিক সংস্থার বিভিন্ন প্রেস ক্লাবের কর্মকর্তারা ছিল, সেখানে বিভিন্ন ইন্টেলিজেন্সের লোকও ছিল, আমি দেখেছি ইন্টেলিজেন্সের লোকও সেখানে ছিল। কাজে সেখানে সামান্য পুরো ঘটনাটাকে বিভিন্ন online television, online media as well as কিছু পত্রিকা ওই রাত্রে আর কি, আজকে সকালে আমি অবশ্য কোনো মেইন পত্রিকাগুলোতে কোনো ইয়া দেখিনি, বাট গতকালকে যেটা করেছে তারা সামান্য দশ সেকেন্ডের একটা ভিডিও দিয়ে তারা যে পুরো ঘটনাটাকে অন্য খাতে নেওয়ার যে চিন্তা করেছে, এটাকে আমি বলছি আজকে ইয়েলো জার্নালিজম। আমি এটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম আসলে হলুদ সাংবাদিকতা, এই হলুদ সাংবাদিকতার বিরুদ্ধে আমার মনে হয় সবাইকে সোচ্চার হতে হবে। এই জায়গায় I I would like to address very strongly as a mayor of Chittagong city. আমি বলতে চাই যে এই ধরনের হলুদ সাংবাদিকতার ব্যাপারে আমরা কোনো ধরনের ছাড় দিতে চাই না। আমি স্পষ্ট বলতে চাই যে সবাইকে, যারা পুরো ভিডিওটা না ছেড়ে শুধু সামান্য একটি অংশ দিয়ে এই ঘটনাটিকে অন্য খাতে প্রবাহিত করে এই শান্ত শহরকে অশান্তি করতে চায়, তারা নিশ্চয় কোনো উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই কাজটি করেছে এবং এই জন্য আমি মনে করছি তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত বলে আমি মনে করছি। এবং আমি এখানকার ডিসি থেকে শুরু করে যারা এখানে দায়িত্বপ্রাপ্ত আছে সবাইকে আমি ওইসব মিডিয়াকে আমি আইডেন্টিফাই করছি যারা পুরো ঘটনাটাকে না ছাপিয়ে সামান্য একটু ঘটনা দিয়ে এই শহরটাকে অশান্তি করতে চেয়েছে এবং ঘটনাকে অন্য খাতে প্রবাহিত করে এখানে সুনাম সুনামকে তারা ইয়া করেছে এবং সেখানে তারা একটা গোষ্ঠীকে তারা সেটা আমি বলছি যে সেটা তারা কমপ্লিটলি একটা উস্কে দিয়ে একটা অশান্তি পরিবেশ সৃষ্টি করতে চেয়েছে। কারণ এখানে কমপ্লিটলি প্রোগ্রামটা শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে, আপনারা দেখেছেন, এবং আমার রিকোয়েস্টে তারা সেখানে বসেছে এবং গেস্ট যারা ছিল সবাই বক্তব্য রেখেছে এবং ফাইনালি আমি নিজে বক্তব্য রেখেছি। বক্তব্য রাখার পরে ঘটনা প্রবাহ সবকিছু আমি তাদেরকে বলেছি এবং এই প্রসঙ্গে আমি তাদেরকে, আপনারা দেখেছেন, এটাও বলেছি যে সবার অবদান আছে এখানে, কোনো একটা দল কোনো একটা গোষ্ঠীর অবদান নয়, সবাই মিলেই কিন্তু আজকে এই স্বৈরাচারী ফেসিবাদী সরকারের পতন হয়েছে। আমরা এককভাবে কেউ ক্রেডিট নিতে চাইলে সেখানে অনৈক্যের সৃষ্টি হচ্ছে, কাজে ওই অনৈক্যের জায়গায় আমাদেরকে থাকলে চলবে না, কারণ এখনো কাঙ্ক্ষিত বিজয় কিন্তু অর্জিত হয়নি, আমাদেরকে ঐক্যের জায়গায় আসতে হবে। এই কথাটাই আমি বারবার বলছিলাম এবং তাতে করে সবাই কিন্তু সেখানে করতালে দিচ্ছিল। এখানে আপনারা নিজেরাই দেখেছেন, এখানে কোনো বিভেদ ছিল না পরবর্তীতে, এবং সবাই কিন্তু ঐক্যবদ্ধভাবে সেখানে ছিল এবং ছেলেটিরও চিকিৎসার সবকিছু আমি চেক আপ করে আমি নিজেই পাঠিয়েছি এবং সেখানে হসপিটালাইজডও আমি করিয়েছি এবং চিকিৎসা কি হচ্ছে সেটাও আমি তাদের সাথে আলাপ করেছি। কাজে এখানে ওভারঅল সব মিলে এখানে যে ব্যাপারটা সামান্য দশ সেকেন্ডের ভিডিও যারা করেছে তারা অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিতভাবে ইয়েলো জার্নালিজমের মাধ্যমে তারা এই সোসাইটিকে উস্কে দিয়ে একটা অশান্তির সৃষ্টি করতে চেয়েছে, শহরটাকে একটা অনিরাপদ অশান্তির জায়গায় তারা নিতে চেয়েছে এবং তারা এটা অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছে। আমি মনে করি তাদের বিরুদ্ধে সবার সোচ্চার হওয়া উচিত। এবং যেসব পত্রিকা যেসব পত্রিকা আমি আবারও বলছি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলো করেছে, তারা কিন্তু বারবার সেটা আগেও করেছে এবং তারা কি জন্য কি উদ্দেশ্য নিয়ে কাজগুলো করছে এগুলো আমার মনে হয় জাতির চিন্তা করা উচিত। কারণ আমরা মনে করি যে যে কোনো কিছুর ঘটনা যার বিরুদ্ধে সেটা তারা করবে অবশ্যই ওই ব্যক্তিটির একটা বক্তব্য থাকা উচিত বলে আমি মনে করি। যেখানে তারা সেটা কালকে করেনি এবং সেখানে তারা উল্টো পুরো ঘটনাটা তারা ভিডিও না না দিয়ে শেষের সামান্য একটা অংশ ভিডিও দিয়ে সেটা জাতিকে প্রতারিত করেছে এবং সমস্ত মানুষকে তারা প্রতারিত করেছে এবং সেটাকে একটা সহিংসতার দিকে উস্কে দেওয়ার তারা চিন্তা করেছে, চেষ্টা করেছে, যেটা আসলে as a mayor of Chittagong city আমি কখনো সেটা বরদাস্ত করি না এবং করতে চাই না। আমি চাই তাদের অবশ্যই শাস্তির আওতায় আসা উচিত বলে আমি মনে করি, আইনের আওতায় আসা উচিত বলে আমি মনে করি। এবং সেটা আমি সমস্ত মিডিয়ার যারা দায়িত্ব আছে, প্রেস ক্লাব থেকে শুরু করে সাংবাদিক ইউনিয়ন থেকে শুরু করে এবং এই বিভিন্ন সাংবাদিক সংস্থা, তাদেরকে এই ব্যাপারে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার জন্য আমি রিকোয়েস্ট করছি। আমি আরেকটি কথা বলে শেষ করতে চাই, সেটি হচ্ছে এই সমগ্র আন্দোলনটি এক এগারো থেকে সৃষ্টি। এটা এরকম না যে হঠাৎ করে একটা কিছু হয়েছে। আজকে এক এগারো পরবর্তী সময় কিভাবে নির্বাচন হয়েছে মঈনুদ্দিন ফখরুদ্দিন এটা সবাই জানে। মঈনুদ্দিন ফখরুদ্দিনের সাজানো একটি নাটকের নাটক মঞ্চস্থ হয়েছে সেদিন দুই হাজার আট সালের নির্বাচনে আমরা দেখেছি আওয়ামী লীগকে কিভাবে তারা ক্ষমতায় এনেছে। এরপরেই শুরু হয়েছে এই আস্তে আস্তে এই পুরো সমাজটাকে কিভাবে মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষা যাতে না হয়, সেটা যাতে নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, সেই ধরনের কাজগুলো গত স্বৈরাচারী সরকার করেছে। আমরা দেখেছি দুই হাজার এই যে চোদ্দ সালের যে নির্বাচন, দুই হাজার চোদ্দ সালে ভোটারবিহীন যে একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেটার মাধ্যমে কিভাবে আস্তে আস্তে সেটা এই জাতিকে ধ্বংস করা হয়েছে। এরপরে আমরা দুই হাজার আঠারো সালের নির্বাচন আমরা দেখেছি কিভাবে সেখানে আপনার দিনের ভোট রাতে হয়েছে। এবং দুই হাজার একুশ সালে আমি দুই হাজার আঠারো সালে আমি মেয়র ইলেকশন, এমপি ইলেকশন করেছি, আমাকে জেলে রাখা হয়েছে, আমাকে বিনা কারণে ঢাকা থেকে অ্যারেস্ট করা হয়েছে, ইলেকশনের পরে আমাকে জেল থেকে ছাড়া হয়েছে। ইভেন আমি ছাড়াও অনেক রাজনৈতিক দল যারা সেদিন আন্দোলন সংগ্রামে ছিল তাদের অনেক নেতৃবৃন্দ, জামাত ইসলাম সহ অন্যান্য আরও দলের যারা সেদিন তারা তাদেরকে জেলে রাখা হয়েছিল। এবং দুই হাজার চব্বিশ সালে আমি নিজে দুই হাজার একুশ সালে যখন আমি মেয়র ইলেকশন করছি, তখনও মেয়র নির্বাচনের পরে আমাকে দীর্ঘদিন জেলে রাখা হয়েছে। কাজে বারবার আমরা প্রতিবাদ করতে গিয়েছি, মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে বলতে গিয়েছি, আমরা জেলে ছিলাম। আমার ব্যক্তিগতভাবে আপনারা জানেন একশোটার উপর মামলা আছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী মামলা মামলা খেয়েছে, প্রায় এক লক্ষ মামলা, আপনার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ আসামি এবং ছয়শো লোক গুম হয়েছে, গুপ্ত হত্যার শিকার হয়েছে। গতকাল সে কথাটি আমি বলতে গিয়েছিলাম যে গত ষোলোটি বছর ছয়শো জনের অধিক গুম হয়েছে, অনেক গুপ্ত হত্যার শিকার হয়েছে, অনেক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সেগুলোর একটা পরিবার আছে, তাদেরও আত্মীয় স্বজন আছে, তাদেরও সেন্টিমেন্ট আছে। এবং গত ষোলোটি বছর যে আমরা মামলা হামলার শিকার হয়েছি, আমাদের অনেকেই জেলে ছিল, তাদের বউ বাচ্চাদের তারা মুখে খাবার তুলে দিতে পারেনি, ছোট বাচ্চাদের দুধ দুধ দিতে পারেনি, তাদের পরনে কাপড় দিতে পারেনি, ঈদের সময় ঈদ করতে পারেনি। কাজে এগুলিও একটা সেন্টিমেন্টের জায়গায় আছে। তো সব মিলিয়ে আমি এটাই বলেছি, জুলাই অগাস্ট একটা বিপ্লব, ষোলোটি বছরের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার যে ফেসিবাদী সরকার নষ্ট করে দিয়েছে, এটাও মানুষের একটা সেন্টিমেন্টের অংশ। সব কিছু কিন্তু আমাদেরকে একসাথে রাখতে হবে। আমরা যদি একটার সাথে একটাকে প্রাধান্য দিতে গিয়ে অন্যগুলিকে আমরা যদি প্রাধান্য না দিই কিংবা ভুলে না যাই, ভুলে যাই, তাহলে কিন্তু ওই জায়গায় আজকে অনৈক্যের সৃষ্টি হচ্ছে। এই অনৈক্য আমাদের হতে দেওয়া দেওয়া যাবে না। আমরা সব কিছুকেই কিন্তু মূল্যায়ন করতে হবে। গত ষোলো বছরের যে মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্যান্য গণতান্ত্রিক দল, ডান বামের যেসব দল রাজপথে ছিল, যারা সংগ্রাম করেছে, যারা জেল জুলুম খেটেছে, মামলা খেয়েছে, নিষ্পেষণ নির্যাতনের শিকার হয়েছে, বছরকে বছর তারা এই মামলার হাজিরা দেওয়ার জন্য কোর্ট বিল্ডিংয়ে হাজিরা হয়েছে এবং সেখানে দিতে গিয়ে তাদের বউ বাচ্চাদের তারা কোনো ধরনের রুজি রোজগার তারা করতে পারেনি। এইগুলো কিন্তু আমাদের কাজকে এই জায়গায় আনতে হবে। না হয় যে অনৈক্য আমরা দেখতে পাচ্ছি, এই অনৈক্য বৃদ্ধি হতে থাকবে, ঐক্যের জায়গায় আসবে না। সব কিছুকে আমাদেরকে আমলে নিয়ে আজকে কাজ করতে হবে, তাহলে আমরা একটা ঐক্যের জায়গায় থাকতে পারবো, এই শহরকে আমরা নিরাপদ রাখতে পারবো এবং এই দেশকে আমরা একটা দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশে গঠন করতে পারবো। অন্যথায় যে পক্ষটা বারবার আজকে চেষ্টা করছে একটা অনৈক্য সৃষ্টি করে আবারও সে ফেসিবাদী কায়দায় এই রাষ্ট্রকে আবারও শাসন করতে, সেই জায়গায় হয়তোবা আবার চলে আসতে পারে। কাজে আমরা মনে করছি যে সবকিছু ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সবাইকে এখানে থাকতে হবে। যারা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারের প্রতি আমাদেরকে সম্মান দেখাতে হবে। যারা যারা আহত হয়েছে দল মত নির্বিশেষে তাদের জন্য আমাদেরকে সাহায্যের হাত বাড়াতে হবে, কারণ অনেকের চোখ নেই, অনেকের হাত নেই, অনেকের পা নেই, সবার জন্য আমাদের সাহায্যের হাত বাড়াতে হবে। আজকে আমি বলেছি, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সঙ্গে আমার কথা হয়েছে, হাত পা চোখ যাদের নেই তাদের জন্য নাগরিক কার্ডের ব্যবস্থা আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে আমরা ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। সেটা আমি গতকাল আমি ডিক্লেয়ার করেছি। কাজে আমি বলতে চাই যে আমরা সবসময় আপনাদের পাশে আছি, থাকবো। আজকে একটি কথা আপনারা গতকাল দেখেছেন, যেদিন এই স্বৈরাচারী সরকারের পতন হচ্ছিল পাঁচই অগস্ট, থার্ড অগস্ট আমার ঘর হামলা হয়েছিল, আমার প্রায় বারোটা গাড়ি ধ্বংস করে দিয়েছে, দুটো গাড়ি জ্বালিয়ে দিয়েছে। আমার ঘরে আমার আম্মা একা ছিল, সেখানে ককটেল মারা হয়েছে দরজাতে, দরজা ভেঙে ফেলার উপক্রম হয়েছিল এবং সেখানে ভেঙে তারা তছনছ করতে আগুন জ্বালিয়ে জ্বালিয়ে দিতে চেয়েছিল। এবং আমার বাইরে যেটা তিনতলায় বাসা হওয়ার কারণে সেখানে নিচ নিচ থেকে তারা সেদিন ককটেল নিক্ষেপ করেছিল, পাথর নিক্ষেপ, আমার সমস্ত গ্লাসগুলো ভেঙে দিয়েছিল তারা। কাজে কি পৈশাচিকতা তারা চালিয়েছিল। এই এই যে প্রত্যেকটা জায়গায় আমরা তো সেদিন তাদের এই স্বৈরাচারী সরকারের পৈশাচিকতার আমরা শিকার হয়েছি, অমানবিকতার শিকার হয়েছে। এমন কোন আমাদের নেতাকর্মী নেই এই অমানবিকতার শিকার হয়নি। সেদিন আপনারা জানেন আমির খসরু মাহমুদ চৌধুরী, এরশাদুল্লাহ, মীর নাসির সাহেবের বাসাতে হামলা করা হয়েছে। তো কাজে এই যে জিনিসগুলো আজকে আমরা মনে করি যে শুধুমাত্র আমি একা কাজ করেছি আর কেউ করেনি, এই জায়গা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আমরা সবাই মিলে কাজ করেছি, আমরা সবাই মিলে শ্রমিক, জনতা, ছাত্র, রাজনীতিবিদ, মজদুর সবাই মিলে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে একসাথে কাজ করেছে। এই জায়গায় যদি থাকা না যায়, তাহলে ঐক্যবদ্ধতা যদি না আসে, তাহলে পরে আমাদের কপালে এখনো অনেক দুঃখ আছে আমি মনে করি। এবং তাই আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি ঐক্যবদ্ধতার জায়গায় থাকতে। আর সাংবাদিক ভাইদেরকে আমি রিকোয়েস্ট করছি যে ইয়েলো জার্নালিজম থেকে ফিরে এসে সঠিক ধারায় ফিরে ফিরে আসতে হবে, তাহলেই আমাদের গণতন্ত্র, যেটা আমাদের জন্য এখন সবচেয়ে আমাদের দরকার, যেটার জন্য আমরা সংগ্রাম করে যাচ্ছি, আমাদের ভোটাধিকার, আইনের শাসন, মানবাধিকার, কথা বলার স্বাধীনতা, এটা পরিপূর্ণভাবে রক্ষিত হবে না, পরিপূর্ণভাবে অর্জন হবে না। তাই যেটা সত্যি সেটা সত্যি বলতে হবে, যেটা মিথ্যাকে মিথ্যা বলতে হবে, সত্যকে মিথ্যা দিয়ে ঢাকা কখনো যাবে না। এবং সামান্য দশ সেকেন্ডের ভিডিও দিয়ে ওই পনেরো মিনিটের ভিডিওকে কখনো আপনারা আড়ালে ফেলতে পারবেন না। ওটা আছে অনেক সাংবাদিকের কাছে, কাজে এটা ফুটে আসবে এবং যেটা গতকাল সেটা প্রকাশিত হয়েছে। কাজে আমি মনে করি এই ধরনের জার্নালিজম থেকে ফিরে এসে সঠিক ধারায় আপনারা আসুন এবং জনগণ এবং দেশবাসীকে এই ধরনের মিথ্যা সংবাদ থেকে আপনারা বিরত রাখুন। ধন্যবাদ সবাই। এটা আপনার।